শেখ হাসিনা সরকারের প্রভাবশালী একচল্লিশ মন্ত্রী এমপি দুর্নীতি করে সম্পদ বাড়িয়েছেন কয়েক হাজার শতাংশ। দুদকে এই অভিযোগ জমা দিয়েছেন একজন আইনজীবী। এটি যাচাই শেষে অনুসন্ধান করবে দুর্নীতি দমন কমিশন। জানা গেছে, তাদের অবৈধ সম্পদ অনুসন্ধানে এরই মধ্যে তিনজন পরিচালকের নেতৃত্বে আলাদা টিম গঠন করা হয়েছে। দুদক সচিব জানিয়েছেন, দুর্নীতির অভিযোগের বিষয়ে অনুসন্ধান করে ব্যবস্থা নেওয়া হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ব্যাপক দুর্নীতির অভিযোগে ওঠা সাবেক মন্ত্রীদের মধ্যে আছেন সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, তার সম্পদ বৃদ্ধির হার দুই হাজার একশো একত্রিশ শতাংশ। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সম্পদ বেড়েছে দুইশো আটাশ শতাংশ। সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সম্পদ বৃদ্ধির হার এক হাজার তেষট্টি শতাংশ। সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির দুশো চার শতাংশ আর সাবেক ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমানের সম্পদ বৃদ্ধি পেয়েছে দুশো সাতাশ শতাংশ। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের সম্পদ বৃদ্ধির হার দুইশো পঁচাত্তর শতাংশ এবং সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সম্পদ বৃদ্ধির হার দুইশো বিয়াল্লিশ শতাংশ। এছাড়া সাবেক মন্ত্রীদের মধ্যে মহিবুল হাসান চৌধুরী নোফেল, জোনায়েদ আহমেদ পলক, খালিদ মাহমুদ চৌধুরী, গোলাম দস্তগীর গাজী, শাহজাহান খান, হাসান মাহমুদ, কামরুল ইসলাম, ফরিদুল হক, ইমরান আহমেদ, জাকির হোসেন, কামাল আহমেদ মজুমদার, জাহিদ আহসান রাসেল, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন ও হাসানুল হক ইনুর নামও রয়েছে। সাবেক সংসদ সদস্যদের মধ্যে এই তালিকা রয়েছেন বেনজির আহমেদ, সরোয়ার জাহান, শফিকুল ইসলাম জিন্না, শহীদুল ইসলাম বকুল, শেখ আফিল উদ্দিন, সলিম উদ্দিন তফাদার, কাজী নাবিল আহমেদ, এনামুল হক, মেহের আফরোজ চুমকি, শেখ হেলাল উদ্দিন, স্বপন ভট্টাচার্য, কাজিম উদ্দিন আহমেদ, কুজেন্দ্র লাল ত্রিপুরা, মহিবুর রহমান, মামুনুর রশিদ কিরণ, জিয়াউর রহমান। পনেরো বছরে রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হকের অস্থাবর সম্পদ বেড়েছে দুই লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো তেরো শতাংশ। দুদক চেয়ারম্যানের কাছে তালিকা ও অস্বাভাবিক সম্পদ বৃদ্ধির বিষয়টি উল্লেখ করে তদন্তের জন্য আবেদন করেন আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। গত পনেরো বছর মন্ত্রী এমপিদের কারো আয়, কারো বেড়েছে স্থাবর অস্থাবর সম্পদ। এক্ষেত্রে সর্বনিম্ন একশো গুণ থেকে কয়েক হাজার গুণ, কারো ক্ষেত্রে সম্পদ ও আয় বেড়েছে লক্ষ গুণ পর্যন্ত।
দুই একজন মন্ত্রী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হয়েছে সেটা ক্রিমিনাল অফেন্সের কারণে, কিন্তু তাদের যে দুর্নীতি, সেই দুর্নীতি এবং দুর্নীতি দমন তারা তাদের প্রক্রিয়া হলো তারা প্রত্যেক এই যাদের দুর্নীতির অভিযোগ আছে প্রত্যেকের জন্য ফাইল খুলবে এবং অনুসন্ধান টিম গঠন করবে, অনুসন্ধান করবে।
দুদক সচিব জানায়, তথ্য উপাত্ত পর্যালোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
প্রায় চল্লিশের উপরে কয়েক সম্ভবত সংখ্যাটা। সাবেক কয়েকজন প্রতিমন্ত্রী এবং এমপি মহোদয়, মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এমপি মহোদয়দের নাম আছে। তো বিষয়টি এখনো যাচাই বাছাই চলছে, অনুসন্ধান করার সিদ্ধান্ত হয়তো তার ভিত্তিতে পরবর্তীতে দেওয়া হবে।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযোগ পেলে আমলে নিয়ে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
সুতরাং এই ধরনের অভিযোগ আসলে সেগুলো অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা নেওয়া হবে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।